আমার বন্ধুরে, এই দুনিয়া থাকার জায়গা না। আমার বাবা থাকে নাই, আমার দাদা থাকে নাই, আমার দাদি থাকে নাই, আমার নানা নানি ফুপা ফুপু তারা থাকে নাই। ও বন্ধু, আমি আপনি কেউ এই দুনিয়ায় থাকতে পারব না। আগামী 100 বছর পর এই দুনিয়ার জমিনে আমাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমার বন্ধুরে, আগামী 100 বছর পর এই দুনিয়াতে নতুন নতুন সন্তানগুলো জন্ম নেয়, এরা রাজত্ব করবে। ও বাজানো, হতাশ হওয়ার কোনো কারণ নেই। যেহেতু এই জমিন বানিয়েছেন আল্লাহ, এই আসমান বানিয়েছেন আল্লাহ, এই দুনিয়ার জমিনে আল্লাহ যদি চায় এই বাংলাদেশে 56,000 বর্গ মাইলের বাংলাদেশে ইসলামী আইন কায়েম হোক, এটা যদি আমার আল্লাহ চেয়ে থাকে, কোনো বামপন্থী কোনো রামপন্থী ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক না? আর একটু জোরে জোরে বলেন বাদান ঠিক না? হাই হাই ইসলামের আলো জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিহিসাহানা। হাই হাই কোরআনের আলো জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিহিসাহানা। মারহাবা কন্যা। কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, মুক্তির পথ সে তো একটাই একটাই, সে পথে ইসলাম আয় ছুটে আয়। মারহাবা বলেন। রে নওগাঁ জেলার বাবাজি, নওগাঁর মানুষ অনেক সাধারণ মানুষ, নওগাঁর মানুষ অনেক ভদ্র মানুষ, অনেক নম্র মানুষ। এ নওগাঁর বাপ ভাইরা, প্লিজ কোনো দিকে একটু নজর রাখবেন না রে বাবা। এই নওগাঁ জেলায় আর আসতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। আমার বন্ধুরে, আমি আপনি যেদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাব, ওই কবর কিন্তু ভালো জায়গা না। ওই কবরের ভিতরে যারা গেছে তারা কিন্তু বাদান এই দুনিয়াতে আর কোনোদিন ফিরে আসে নাই। এই দুনিয়ায় তারা কিন্তু আর কোনোদিন ফিরে আসে নাই। ও বন্ধুরি, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন ওয়াজাআত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা কিন্তু বাদান অসহনীয় কষ্টকর। এরা যুবক বন্ধু, আজরাইল যেদিন আবার আপনার শিওরে চলে আসবে, এরে নওগাঁ জেলার যুবক, ওই আজরাইলকে দেখে তুমি যদি ঘুষ দিতে চাও, আজরাইল কিন্তু ঘুষ নিবে না। আজরাইল কিন্তু আমার বাইরে কোনো চাষ গ্রহণ করবে না। আমার বন্ধুরে, কিতাবের মধ্যে এসেছে, ওই আজরাইল যখন তার ভয়ানক আঙ্গুলগুলো কলিজার ভিতরে ঢুকিয়া দিবে, দেওয়ার পর আমার রুহুটা, আমার আত্মাটা ভয়ে ছোট হয়ে যাবে। হে যুবক বন্ধুরে, কত গুণা জীবনে কামাই ধরে যুবক, যুবক তোমার গুনার হিসাব নাই। তোমার পাপ জমতে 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 একটা কোম্পানি ফ্যাক্টরির মতো হয়ে গেছে। যুবক রে, এই গুনাহ নিয়ে যেদিন আজরাইলের সামনে হাজির হয়ে যাবে, আজরাইল অনেক নির্মমভাবে আমাদের রুহটা কবজ করবে রে বাবা। এ মুরব্বী চাচা, এ যুবক ভাই, এ পর্দারের মা বোনেরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর রাখবেন না। আমার বন্ধুরে, আমার রুহুটা ভয়ে ছোট্ট হয়ে পায়ের দিকে একবার দৌড়াবে, মাথার দিকে একবার চলে আসবে। আমার বন্ধুগণ, আমার শরীরে যতগুলো রগ আছে রে বাবা, এই রগগুলো top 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 করে ছিঁড়িয়া যাবে। মনে হবে যেন কেউ ধারালো ছুরি দিও আমার শরীরের রগগুলো কেটে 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 দিতেছে। নওগাঁ জেলার যুবক, যখন আমার শরীরে আজরাইল আক্রমণ করবে রে, শরীরের প্রতিটি রগগুলো ছেড়ে ছেড়ে যাবে। যুবক রে, কেন তুমি আল্লাহরে ভয় করো না? কেন নবীর আশিক হও না? কেন নবীর সুন্নত মানো না? এ বন্ধু, কোনো দিকে নজর রাখবেন না রে বাবা। যখন আজরাইল রুহটা কবজ করবে, কিতাবের মধ্যে আসছি, জীবন তো একটা ছাগলের শরীর থেকে চামড়া টেনে টেনে তুললে রে বাবা, ওই ছাগলটার যেমন কষ্ট হয়, আমার আপনার মৃত্যুর সময় ঠিক অনুরূপ কষ্টটা হবে। আমার বন্ধুরে, এবার যখন আমি আপনি মারা যাব, আমি জানি না কোন লোকটার জন্য রে এই নওগাঁর ভিতরে গার্মেন্টসের দোকানে সাদা কাপড় চলে আসছে। আমি জানি না কোন লোকটার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। আমি জানি না কোন লোকটার জন্য বাঁশ বাগানের বাঁশগুলো দাঁড়ায় আছে। নওগাঁ জেলার মুরব্বী বাবাজি, কলিজার টুকরা যুবক রে, তুমি আমি যখন মরিয়া যাব, আমার জন্য রে সাদা কাপড় আনার জন্য দৌড়াবে নওগাঁয়, মোটর সাইকেলে তেল ভরে নওগাঁয় যাই আমার জন্য সাদা কাপড় নিয়ে আসবি। আমার বন্ধুগণ, এলাকার ইমাম মুয়াজ্জিন মিলি আমার শরীরে গোসল বানাবে। আমার বন্ধুরে আমার কবর খনন করবি। এ যুবক, এই যে পোস্টারটার দিকে তাকাও, এই পোস্টারটা কিন্তু বাদান এই জায়গায় কিন্তু একটু ডিজাইন করা, এই জায়গায় সভাপতির নাম, এই জায়গায় এই চক আলমপুর গ্রামবাসীর নাম। এ যুবক রে, এই পোস্টারটা কত ডিজাইন করেছে, কিন্তু যুবক এই পোস্টার এই দিকটা সাদা। আমার বন্ধুরে, এই দুনিয়াটা আমরা এত সুন্দর করে সাজাইছি। এ যুবক, বাড়ি বানাইলাম, ব্যাংক ব্যালেন্স বানাইলাম, বিবির জন্য দামি দামি গহনা কিনলাম, সয় সম্পত্তি ছেলের নামে ক্রয় করে দিলাম, 10তলা 20তলা বিল্ডিং বানাইলাম, আর ওয়ান অ্যাপাচি গাড়ি কিনিলাম। যুবক বন্ধু, এ নওগাঁ জেলার যুবক, এই দুনিয়াটা পোস্টার এইরকম সাজাইছি, আর কবরের জিন্দিগি এইরকম সাদা বানায় রাখছি রে। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পিতামাতার খিদমত নেই। ও বন্ধুরে, গুনাহ করে করে জীবনটা এরকম সাদা বানায় রেখেছি। আমার বন্ধু, এটা যেমন মূল্য আছে, আগামীকাল থেকে এই পোস্টারের আর কিন্তু কোনো মূল্য থাকবে না। রাত 12টার পর এই পোস্টারের তারিখ চেঞ্জ হলে আর কিন্তু কোনো মূল্য থাকবে না। এ যুবক বন্ধুরে, এই রুহটা যখন বের হয়ে যাবে, তোমার আমার কোনো মূল্য থাকবে না। আমার বন্ধুগণ, সাদা কাপড় দিয়ে পেঁচাইবে, ওই কাপড়ের কোনো পকেট নেই, ওই কাপড়ের কোনো সেলাই নেই। আমার বন্ধু নাকের মধ্যে তুলা দিবি, কানের মধ্যে তুলা লাগাবে। যুবকরি, লাগানোর পর আমার সাদা কাপড় দিয়ে চকলেটের মতো মোড়াবে। মরার পর আমার খাটিয়ার মধ্যে তুলিয়া আমার যে সন্তানগুলোর জন্য দুনিয়ায় এত কিছু বানাইছি, ওই সন্তানগুলো আগে আমার লাশের খাটিয়াটা ধরবে। আর এক ভাই আর এক ভাইকে বলবে, ভাইয়া বাবারে বেশিক্ষণ বাড়িতে রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে বাবার শরীর পয়সা গন্ধ আসবে। যুবক বন্ধুরি, আমার নিজের দুইটা বড় বড় সন্তান আমার লাশ ধরে আগে কবরের দিকে নিয়ে যাবে। ও যুবক বন্ধুরি, ওই কবরে রাখার পর আমার বন্ধু সবাই নিজ নিজ মাটি দিয়ে চলে আসবে, কেউ আর আমার কবরের খবর রাখবে না। আমার চোখ আলমপুরের এলাকার বাবারা, নওগাঁ জেলার বাপ ভাইরাও, কলিজার টুকরা সোনাচন যুবক বন্ধুগণ, কবর নিয়ে কি একটু চিন্তা করেছ? এই দুনিয়া জমিনে অন্ধকারে আমরা লাইট জ্বালাই, দুনিয়া জমিনে যখন রাতে ঘুমাইতে যাই নরম বালিশ মাথায় না দিলে ঘুমায় না। যুবক রে, যখন তোমারে আবার কবরের ভিতরে রাখবে, ওই কবরে দুই পাশের মাটি যখন চাপ দিবে, চাপ দেওয়ার কারণে ও বন্ধু রে, এই যে হাড়গুলো আছে, এই হাড়গুলি পাউডারের মতো ময়দার মতো গুঁড়া হয়ে যাবে। কবর ভালো জায়গা না, কবর প্রতিদিন তোমারে আবার ডাকে রে, আয় আয় আমার ভিতরে, আমার ভিতরে। যার ইমান আমল ভালো, কবর বলে আমি তার জন্য ভালো। যার ইমান আমল ভালো না, আমি কবর তার জন্য ভালো না। এই যুবক রে, ওই কবরের ভিতরে ছোট্ট ছোট্ট পোকামাকড়গুলি আমার নাক দিয়ে ঢুকিয়ে আমার কান দিয়ে বের হয়ে যাবে, আমার চোখ দিয়ে ঢুকিয়ে আমার মুখ দিয়ে বের হয়ে যাবে। আমার বন্ধুরে, যুবক, এই যে হাড়গুলোর ভিতরে কলিজা আছে, নাভি আছে, কত সুন্দর করে আল্লাহ বুকটাকে ডিজাইন করে বানাইছে। কবরের ভিতরে যখন রাখবে কয়েকদিনের ব্যবধানে এই হাড়হাড্ডিগুলোর ভিতরে পোকামাকড় ঘুমিয়ে থাকবে, সাপ বিচ্ছু ঘুমিয়ে থাকবে। এই জন্য বাদানো আল্লাহ বলছেন কবরের ভিতরে যখন আসবা, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ দুইটা গুণের কথা বলেছে। এই দুইটি গুণ অর্জন করবে যারা, কবরের ভিতরে সুখে শান্তিতে থাকবে তারা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, প্লিজ কোনো দিকে নজর নাই। প্রত্যেকটা দিন বাবারে এক একটা মাইকে কথা বলা লাগে রে বাবা। গতকাল আমার মাহফিল ছিল সিরাজগঞ্জ, আমার বন্ধুগণ আজকে এখানে, আগামীকাল আবার ঠাকুরগাঁ পীরগঞ্জ থানা। ও বন্ধুরে, প্রতিদিন এক একটা মাহফিলে কথা বলা লাগে। আসেন বন্ধুগণ, এই আয়াতের ভিতরে আল্লাহ দুইটা গুণের কথা বললেন। এই দুইটা গুণ যারা অর্জন করবে তারা মুসলমান হইয়া কবরের ভিতরে আসবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমান আনবে যারা জান্নাত পাবে তারা, ঈমান আনবে যারা জান্নাত পাবে তারা। মারহাবা কোন। ঈমান আনবে না যারা জান্নাত পাবে না তারা। কথা কন, কথা কন, ঠিক কিনা? আমার ভাইরা রে, আল্লাহ বলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন কি বলতে চাই? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আগে ইমানের কথাটা এই জায়গায় কেন আল্লাহ পাক ঢুকাইলেন? ভাইজান, আমি যদি আজ থেকে 10 দিন পর যদি ইন্ডিয়া যাইতে চাই, ও বাজান, আমার দুইটা জিনিস লাগবে। এক নাম্বারই পাসপোর্ট লাগবে, দুই নাম্বার বাদান ভিসা লাগবে। যদি আমার পাসপোর্ট আর ভিসা না থাকে বাদানো, আমি কিন্তু অন্য দেশ যাইতে পারবো না। এক কলিজার টুকরো যুবক বন্ধু, এই দুনিয়াটা একটা জগৎ আমার বন্ধুগণ, কবর কিন্তু আরেকটা জগৎ। ওই কবর কিন্তু মনে করেন ইন্ডিয়ার মতো একটা দেশ, ওই কবর মনে করেন সৌদি আরবের মতো একটা দেশ, ওই কবর মনে করেন মালয়েশিয়ার মতো একটা দেশ, ওই কবর মনে করেন সিঙ্গাপুরের মতো একটা দেশ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, দুনিয়াতে এক জায়গা থেকে আর এক জায়গা ভ্রমণ করতে গেলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে। আমি আল্লাহ যেই কবর নামক দেশ বানাইছি, এই দেশে আসতে গেলেও পাসপোর্ট ভিসা লাগে। পাসপোর্ট হইল ইমান আর ভিসা হইল তাকওয়া। আল্লাহু আকবার কর। আমার বন্ধুগণ, ইমান নামক পাসপোর্ট যাদের ভিতরে থাকবে, আল্লাহ বলেন, নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে ঘোষিত করে দিলাম, ওই বান্দা বান্দির জিন্দিগির গুনাহ খাতাগুলি আমি আল্লাহ আমার পক্ষ থেকে মাফ করে দেব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, আমি আল্লাহ প্রতিশ্রুতি করলাম নবী হে, এই মানুষগুলো ইমানের দাবিতে সত্যবাদী হয়ে যাবে, আমলে সলিহার জিন্দিগি যাপন করবে। নবী গো, আমি আল্লাহ লাহুম মাগফিরাত, তাদের জিন্দিগির সকল গুনাহ আমি আল্লাহ ডিলিট করে দিব। বলুন না সুবহানাল্লাহ। ও আজরুন আযীম, আমি আল্লাহ আমার পক্ষ থেকে জান্নাতের ভিতরে বড় ধরনের একটা পুরস্কারের ব্যবস্থা করে দিছি। বলুন না বাদান সুবহানাল্লাহ। এখন বাদান আসেন, ইমানদার ব্যক্তিদের অনেকগুলো গুণ আছে, তার মধ্যে কয়েকটা গুণ আমি তুলে ধরি। ইমানদার ব্যক্তি হবে যারা সুদ খাবে না তারা, কথা কয় না। ইমানদার ব্যক্তি হবে যারা সুদ খাবে না তারা। বাংলাদেশের 64টি জেলা, 68,000 গ্রাম বাংলা, এমন কোনো গ্রাম নাই যেই গ্রামের ভিতরে মানুষ সুদ খায় না রে বাবা। এমন কোনো পরিবার নেই যেই পরিবারের একজন বা অপরজন এনজিওর সাথে জড়িত নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে এই নারী, যে নারীরা ঘরের মধ্যে বন্দী ছিল, যে নারীদের পর্দা ছিল স্ট্রং, যে নারীরা পর্দাশীল ছিল, আজকে এই নারীদেরকে ঘর থেকে কে বের করেছে? এই ডক্টর ইউনূস বের করেছে। এই ঘর থেকে নারীদেরকে কে বের করেছে? আশা ব্যাংক বের করেছে। নারীদেরকে ঘর থেকে কে বের করেছে? এরকম অসংখ্য এনজিও সংস্থা ব্যাংকগুলো এসে নারীদের অন্যায় কেড়ে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। ডক্টর ইউনূস উপদেষ্টা হোক আর যাই হোক, এটা দেখার টাইম নেই। সুদের সাথে যারাই থাকবে তাদের সাথে আমাদের সম্পর্ক নাই, কারণ আগামী দেশ আমরা কোরআনের বিজয় চাই, ইসলামের বিজয় চাই। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার আগের নারীদের পদ্মাটা ঠিক এরকম ছিল। এই যে আমার মুরব্বী চাচারা বসে আছে, ওরা জানে ওনাদের বাপ চাষিরা কি সুন্দর ঘোমটাটা এরকম করে দিত, দিয়া এরকম ঘরে কোনে লুকাইয়া থাকতো। কোনো পুরুষ গেলে হ্যাঁ ডিজিটাল কায়দায় কইতো, এ পুরুষ মানুষ যাইতেছে, পর্দা করো, পর্দা করো। কথা কয় না। আস্তে আস্তে যখন 2014, 2015, তারপর যখন হইলো 2016, আস্তে করে ওড়নাটা খুলো। কথা কয় না, কথা কয় না। এই নারীরা আর ওড়নাটা এরকম মাথায় দেয় না, আস্তে আস্তে কি কিন্তু গলায় দিল, গলায় দিয়ে আর ভাল লাগে না, তখন ওড়নাটারে পেঁচায়া আস্তে আস্তে এরকম করে রশি বানায় গলার মধ্যে পেঁচ দিয়ে এরকম করে দিচ্ছে। আরে কথা বলেন, কথা বলে। এখন আর ঢাকার সিপাই অলিতে গলিতে, এই যাত্রাবাড়ি, মিরপুর, যেটাই যান না কেন আমার ভাইরা, ঢাকার সিটি মেন জায়গাগুলোতে যাবেন, দেখবেন নারীরা ওড়নাও দেয় না, তারা টি শার্ট পরে, একটা জিন্সের প্যান্ট পরে, এক হাতে সিগারেট নিয়ে ঘুরতেছে। আরে কথা বলেন ঠিক কিনা?
কষ্ট হচ্ছে? একটা মেয়ে যদি গেঞ্জি পরে, একটা মেয়ে যদি জিন্সের প্যান্ট পরে ঘোরে, তাহলে যুবকরা কি তাকাবো না? আর কথা কয় না। আচ্ছা, আমি যদি এই জায়গায় বসে তেঁতুল খাই, এই জায়গায় বসে যদি আমি আচার খাই, আপনাদের জিহ্বায় পানি আসবে না বাপ? এখন যদি সরকার বাহাদুর কয় যে যার জিহ্বায় পানি আইছে তারে ধর, তার ইফটিজিংয়ের মামলা দিয়ে জেলখানায় ঢুকাও, এটা কি মানবেন? কারণ যেই জায়গায় তেঁতুলটা খাওয়া হইতেছে এইটা বন্ধ করা লাগবে। আরে কথা কন ঠিক কেনা? এই বাংলার জমিনে এমন বক্তা ছিল, নারীদের পর্দার ওয়াজ করতে করতে হাড় স্টক করে স্টেটের মধ্যে মারা গেছে। এই বাংলার জমিনে এমনও বক্তা নারীদের পর্দার ওয়াজ করতে করতে গলার আওয়াজ বন্ধ হয়ে আবার ভাইরা ব্রেন স্ট্রোক করে মারা গেছে। কিন্তু এই বাংলার জমিনে নারীরা পর্দা করে না। যখন ছিল মূর্খ মহিলা তখন ছিল পর্দা। এ জাতি যত শিক্ষিত হচ্ছে তত পর্দা খুলে যাচ্ছে। তার মানে বোঝা গেল ওয়াজ দিয়ে পর্দা নারীদের মাথায় আনা যাবে না, ওয়াজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী শাসক যদি থাকে, উনি যদি আইনটা খালি পাশ করে দেয় খাতা কলমে, যে চক আলম এলাকায় যদি নারীরা পর্দা না করে দুই গাড়ি পুলিশ পাঠাই দিলাম, যেই নারী পর্দা করবো না তার 3 দিন জেলখানায় রাখো, 7 দিন পাশার মধ্যে বাড়ি দাও, দেখবেন ওই নারী আর পর্দা বেপর্দায় চলবো না। আরে কথা কয় না। আমরা মৌলবীরা পর্দার পক্ষে ওয়াজ করতে করতে গলা ফাটাই মইরা যাই জায়গা, আমরা পর্দা করুম না। কথা বলে আরো জোরে খান। আমার ভাইরা, এই পর্দার আইন বাস্তবায়ন করতে হবে এদেশে। কারা কারা রাজ্যে আছে দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহ তাকবীর। মোহাব্বতে কালেমা পড়ে লা ইলাহা আছে দেন আরো জোরে লা ইলাহা। বাজার চলবো আলোচনা কি বলতো, গাড়িটা স্টার্ট দিলাম, কথা বলেন ঠিক কিনা? যুবকদের জন্য আজকে ক্যাম্পাসার, যুবকদের জন্য আমি 4টা ট্যাবলেট দিব। কয়টা? আর হুজুররা, যুবকরা চিন্তা করতেছে হুজুর তো আর ডাক্তার না, হুজুর তো ব্যাগ নেই, কি ওষুধ দিব? কথা বলে। যুবক, কোরআন রিসার্চ করে তোমাদের জন্য 4টা ট্যাবলেট বের করছি। এই 4টা ট্যাবলেট কোনো ফার্মেসিতে পাবি না, কেউ তোমারে দিব না, কোনো বক্তা দিব না। আমি আনসারি 4টা ট্যাবলেট প্রতিটি মাহফিল যুবকদের জন্য ফ্রি দিয়া দেয়। এই 4টি ট্যাবলেট যদি যুবকরা মানে, তার চরিত্র হজরত ওমর, হজরতে খাব্বাব, হজরতে খুবাইবের মতো হয়ে যাবে। বলুন না মারহাবা। আল্লাহ কবুল করুক, সকলে কোন আমিন। আমার ভাইয়েরা, এদিক সেদিক নজর রাখবেন না।
এই দ্বিতীয় আব্দুল খালেক শরীয়তপুরীকে আর কোনোদিন পাবেন কিনা বাদান কোনো গ্যারান্টি নেই। বাবাজি দিল দিয়ে কথাগুলো একটু শুনবেন না বাবা, কোনো দিকে তাকাতাকি করবেন না। আমার বইরা যারা এক নম্বর ইমানদার হবে তারা কোনোদিন সুদ খাবে না। একটি টাকা যারা সুদ খায় রে বাবা, অনেক সহিহ হাদিসের মধ্যে আমি পড়ে দেখেছি, একটা টাকা সুদ খাওয়ার কারণে ও বাবা নিজ মায়ের সাথে জেনা করলে যেই গোনা হবে, 36 বার জেনা করলে যেই গোনা হবে, 42 বার জেনা করলে যেই গোনা হবে, সেই রকম অনুরূপ গুনাহ তার আমলনামায় লিখে দিবেন কে? এই জন্য আমার আলমপুরের বাবারা, মুরব্বী চাচারা, বয়স তো 70-75 হয়ে গেছে, এখনো কি সুদের ফ্যাক্টরি বাদ দিবি না? এখনো সুদি কারবার কি বাদ দিবা না? ও বন্ধুরে, যারা সুদ খাবে তার ইমান আমল ঠিক নাই, তার নামাজ কবুল হবে না, তার রোজা কবুল হবে না, তার হজ কবুল হবে না, তার দান সদকা কবুল হবে না। কারণ হইল বন্ধুরে, এই যে মনে করেন গরম পানি, এই গরম পানির মধ্যে যদি একটা ছোট্ট বাচ্চার প্রসাব দেই, বলেন তো বাজান এই পানিটা খাবেন নাকি? কথা কয় না। এই পানির মধ্যে যদি একটা মানুষের প্রসাব দেই, এই পানি যেমন কেউ খাবেন না রে বাবা। আপনার রক্তের চলাচলের মধ্যে, আপনার রক্তের মধ্যে যদি হারাম টাকার খাবার ঢুকে যায়, হারাম রক্ত তৈরি হয়ে যায়, সুদের টাকার রক্ত তৈরি হয়ে যায়। এই প্রসাব বললে যেমন এই পানি কেউ মুখে দিবেন না। হারাম খাদ্য রক্ত পেটের ভিতরে থাকার কারণে এই ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, 2 নাম্বার হইল ইমানদার ব্যক্তিরা ঘুষ খাবে না। অনেক মানুষ দেখবেন বাদান ঘুষের সাথে সম্পৃক্ত আছে। অনেক হাজী সাহেব হজ করে আসছি, হজ করে এসে অফিসে গেছে, দেখবেন ডিজিটাল কায়দায় ঘুষ খায়। যখন কোনো কলিগ আসে, কোনো লোক আসে, বলে স্যার আমার ফাইলটা একটু সই করে দেন, বলে দিমু দিমু দিমু, একটু ওয়েট কর, আমি হজ করে আসলাম, একটু দম নিতে দে। কথা বলেন। তখন ওই পাশের লোকটা তাকে কয়, আমি জানি আপনি হাজী সাহেব মানুষ, আপনি ঘুষ টুস খাবেন না, এই জন্য আপনাদের একটু মিষ্টি নিয়ে আসছি, কারণ মিষ্টির কার্টুনের মধ্যে কিন্তু টাকা আছে। কছে এই যে কার্টুনের মধ্যে একটু মিষ্টি খাওয়ার কিছু হাদিয়া দিচ্ছি। তখন হাজী সাহেব কয়, হ্যাঁ আমি মসজিদের সেক্রেটারি, আমি তো এগুলো নাড়বো না, তুই যা দিবি এই যে টেবিল আছে টেবিলের নিচ দিয়ে দে। কথা বলেন ঠিক কেনা? এরকম হাজী সাহেব আছে না নাই? এরা সুদের নাম রাখছে স্প্রিট মানি। কি মানি?
এখন ঘুষের নাম রাখছে আমার ভাইরা স্প্রিট মানি, সুদের নাম রাখছে ইন্টারেস্ট। দেখবেন সাধারণ মানুষ যখন ব্যাংকে, সেটা যে কোনো ব্যাংকে, সরকারি ব্যাংকে যখন টাকা রাখতে যায় 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, তখন এই সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়। তখন ওই শিক্ষিত সমাজের লোকেরা বলে যে দেখেন মুরব্বী মানুষ, আপনি খেটে খাওয়া মানুষ, আপনি 5 বছরের জন্য একটা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, আপনাকে সুদ দিবে না, শুধু একটু ইন্টারেস্ট দিবে। কথা বলেন। তখন ওই লোকটা বুকের পাটা নাড়ায় কয়, আমি বাপের বেটা সাদ্দাম, আমার তো সুদ খাই না, আমি ইন্টারেস্ট খাই। কথা বলেন ঠিক কেন? এরা সুদের নাম শেষ করে আমার ভাইরা নাম রাখছে ইন্টারেস্ট, ঘুষের নাম শেষ করে নাম রাখছে স্প্রিট মানি। তোমরা যেই নামেই রাখো না কেন, বিশ্বাস করো এটা হারাম, হারাম। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য আইনুদ্দিন আল আজাদ একজন ইসলামী সঙ্গীত শিল্পী, তিনি চমৎকার কণ্ঠে একটা গান গাইছে, বলবো? দুর্নীতির একরায় পড়ে যায় গেল করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভাব। শিক্ষিত শয়তান ওরা, শিক্ষিত শয়তান, শিক্ষিত শয়তান ওরা, ওরা হলো দেশের লাগি ভাইরাসের মতন, ফাইলে কলম টেকিয়ে জনগণের উপর করে নির্যাতন। আরে ঘুষের টাকাই ওদের ভুঁড়ি, সুদের টাকাই ওদের ভুঁড়ি, করে যে টানটান, শিক্ষিত শয়তান ওরা। দেখবেন এক একটা ঘুষ খেয়ে সুদ খেয়ে এত বড় বড় পেট করছে। কথা বলেন, ইসলামের দুশ্মন যারা, তাদের দুইটা গুণ, এক মোজ বড়, দুই নাম্বার পেট বড়। আরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা আল্লাহ রসুল কইছে পেটটারে ছোট করো। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা এরা পেট এত বড় করছে, মহিলারা চিন্তা করে আমাদের পেটে বাচ্চা আছে 8 মাস, 7 মাস, 6 মাস, 5 মাস, 9 মাস, ওদের পেট কি আছে, ওদের মনে হয় 14 মাস চলতেছে। কথা বলেন, কথা বলেন। তার মানে ওদের 14 মাস এরা মন মারছে, টন মারছে, বিধবা ভাতার কাট মারছে, বয়স্ক ভাতা মারছে, কালভার্ট ব্রিজ এবং কি পোলের খাম্বা পর্যন্ত খেয়া ফেলছে। এই বাজারে 4-5টা সরকারের পক্ষ থেকে পায়খানা বাজেট ছিল, টয়লেট বাজেট ছিল, ওটাও মাইরা খাইছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে একটু নজর দিয়ে কথাগুলো শুনবেন, যেহেতু বাজার বেশি রাত গভীর করা যাবে না রে বাবা, যেহেতু ফজরের নামাজ আমাদেরকে পড়া লাগবে। আসেন বাবাজি, ইমানের পরেই আল্লাহ বলছেন ওই ইমান ব্যক্তিটা কোনোদিন সুদ খাবে না, ঘুষ খাবে না, জেনা করবে না, ব্যভিচার করবে না। যুবক রে, তোমরা যখন যুবক হইবে, ইয়ং হবা, যুবক বন্ধুরে, তোমাদের মধ্যে তখন ইমানটা কি হিসেবে আসবে? যুবক যদি যুবক বয়সে যদি হারাম রিলেশনশিপ না করে, কোনো মেয়ের সাথে যদি হারাম সম্পর্ক না রাখে, এটাই হচ্ছে ইমানদের, যুবকদের জন্য ইমানের প্রকাশ পেয়ে যায়। ও যুবক বন্ধুরে, তুমি যদি জেনা না করো, তুমি যদি ব্যভিচার না করো, এটাই হচ্ছে তোমার ইমানের বহির প্রকাশ। আমার যুবকরে, আজকে বর্তমান ছোট্ট ছোট্ট বাচ্চা, বড় বড় মানুষ দেখবেন এই মোবাইলের মাধ্যমে আজকে কত গুনাহ করতেছি, ইমান হারা হয়ে যাচ্ছি রে বাবা। এই মোবাইল আইসা আজকে আমরা ইমান হারা হয়ে গেছি। ছোট্ট ছোট্ট বাচ্চারা আজকে ফ্রি ফায়ার পাবজি খেলে আর কয় মার মার মার, কথা বলে। আর বড় বড় মানুষ ফ্রি ফায়ার পাবজি খেলে না, বড় বড় শিক্ষিত মানুষ এই যে বিপিএল খেলা আসতেছে সামনে, এরপরে আইপিএল, এরপরে দেখবেন আরো কত খেলা আসবে রে বাবা। এই মোবাইলের ভিতরে বাজি, ক্রিকেট, অনলাইনে যে মেগা ক্যাসিনো ইত্যাদি ইত্যাদি জুয়ার মধ্যে এই লোকগুলি দেখবেন বউয়ের সোনার চুড়ি বিক্রি করে, বউয়ের নাকির ধুল বিক্রি করে। আমার বন্ধুগণ, জমি জায়গা বন্ধক রাইখা এই টাকা দিয়া খেলিয়া টাকা হাইরা ফেলে, তারপরে গাঞ্জা খায়, তারপরে মদ খায়, তারপরে নওগাঁ জেলা সারি পালেয়া ঢাকা জেলা লুকায় থাকে। কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু ইমানদারের লক্ষণ না। ইমানদারের চারটা গুণ, জোরে বলেন কয়টা? আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।